তোমরা কি কি করছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো জামা প্যান্ট মেলবো। অ্যাকচুয়ালি আমি একটু বেরোবো এখন, তো শাড়িটা পরেছি, কেমন লাগছে তো প্লিজ তোমরা কমেন্ট করে দিও আমাকে। ক্ষণে ক্ষণে বৃষ্টি হচ্ছে, আর জামা প্যান্টগুলো কি করে শুকাবো আমি, উফ কি সমস্যা হয়ে গেছে না। তুমি তো চলো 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 বেরোবো একটু। আচ্ছা নিয়ে যাবো নিয়ে যাবো, চিন্তা নেই। হ্যাঁ হ্যাঁ।
হুম, হলো, কষ্ট করে হলো। হ্যাঁ, পড়লাম, একটু শখ হলো। दो पल की दिलों की दास्तां और हम दो पल किसी दिलों की दास्तां। दो पल किसी दिल की दास्तां। दो पल किसी दो पल किसी दिल की दोस्त और हम चल दो पल किसी। তো গাইস ফাইনালি আমার জামা প্যান্ট মেলা হয়ে গেল, দেখলেই তোমরা। আর এখন আমি যাচ্ছি পুজো করতে। এই দেখো আমার ঠাকুর বসে আছে সব, গোপাল, এই যে গোপাল এখানে বসে আছে, এখানে মা লক্ষ্মী, নারায়ণ সব আছে। তো গাইস ফাইনালি আমার চান করাটা হলো, সকাল সকাল চানটা করলে তাও মাথাটা গরম হয়ে গেছে আবার। আর ওয়েদারের কোনো ঠিক নেই, তাতেই আমার কিছুটা টেনশন হচ্ছে, কেননা যখন তখন বৃষ্টি এসে যেতে পারে আবার। আর বৃষ্টি এসে গেলে বুঝতেই পারছো জামা প্যান্ট এতগুলো কেচেছি সব বেকার হয়ে যাবে পুরো। জামা প্যান্ট মেলার জায়গা নেই। আর আমি দেখো কোথায় জামা প্যান্ট মেলছি, দেখো এই একটা মানে আমার ওড়না, এখানে ওড়না আছে আমার, আর তোমার প্যান্ট আছে, দিয়ে দেখো দড়ি বানিয়েছি। তো গাইস আমার কিছু করার নেই, আমার এতটাই ছোট জায়গা যে আমার সমস্যা জামা প্যান্ট মেলার, মেলতে পারছি না জামা প্যান্ট। বাইরে একটু যদি জলটা ঝরে তাও অনেকটা হেল্প হবে। আর সব থেকে বড় কথা দেখো একটু করে বৃষ্টি কমছে, আবার বেড়ে যাচ্ছে বৃষ্টিটা, মানে জলটা জমে জমে যাচ্ছে, কোনো কাজ করতে পারছি না, বিশাল একটা সমস্যার মধ্যে দিন কাটাতে হচ্ছে। আর কি বলবো তোমাদেরকে, বিশাল একটা অসুবিধার মধ্যে চলতে হচ্ছে আমাকে, বুঝতেই পারছো। আর শাড়িটা পরে কেমন লাগছে আমাকে তো প্লিজ কমেন্ট করো আমাকে। আর তোমাদের জন্যই পরা শাড়িটা। আর শাড়ি আমি খুব একটা পরি না, তো গাইস তাও আমি পরলাম, যে কখনো কখনো শাড়ি পরতে হয়, তো সেই কারণেই পরেছি। তো যাই হোক, তোমরা কমেন্ট করবে কেমন লাগছে আমাকে, ওকে। আর প্লিজ বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, যারা নতুন আছো অবশ্যই আমাকে ফলো করো, বেশি করে সাবস্ক্রাইব করো, লাইক করো, মানে লাইক করো আর কি এইটা। আর আমার পাশে থাকো। আর প্লিজ ভিডিওটা যখনই দেখবে পুরো দেখবে, তোমাদের জন্যই ভিডিওটা বানাচ্ছি। ভালো মন্দ আমি কিচ্ছু জানি না, আমি যে যেরকম পারছি তোমাদের জন্য চেষ্টা করছি দেওয়ার জন্য। আর তো প্লিজ আমাকে আমার পাশে থাকো, এইভাবেই আমাকে লাইক করো, আমার সাথে থাকো। আর তোমাদের সাথে তো আমি আছি সর্বদাই, আর আশা করি তোমরাও আমাদের আমার সাথে থাকবে, তোমরা সর্বদাই সবসময়ের জন্য থাকবে আমার পাশে। এটা বলে আমি রাখছি, টাটা, বাই বাই।